তো বন্ধুরা চলে এসেছি আমরা আজকে জসীম সাউন্ড নিতে। তো আমাদের ঝাপান সবাই জানো, নারকেলডাঙ্গার বিশাল বড় ঝাপান হয়। তো দেখাচ্ছি আমার মুখটাও, দেখতে পাচ্ছ আমায়। জসীম সাউন্ড নিতে এসেছি, এটা আমাদের ব্যানার। এগুলো আমাদের পাড়ার ছেলে সব দুবাই থাকে, একাই মাইক দিচ্ছে না গো, মিথ্যে কথা। দেখেন আমাদের ব্যানার, আর আমাদের পাড়ার ছেলেরাই বাজাবে, লোড করছে। তো দেখতে পাচ্ছ লোড করছে সবাই। হুম, কত ওইটা নেপালি ছেলে, আমাদের পাড়ার ছেলে বাইরে থাকে, ওই নেপাল থেকে ওই ছেলেটা বন্ধু। ওই যে লাল জামা পড়েছে ওটা নেপালি, ও নেপালে থাকে, ওকে দেখতে পাচ্ছ। এ নেপালি, এ ইধার মে ইধার মে, ওই দেখো দেখতে পাচ্ছ। হুম,
লাগাবো ডিজে।
তো দেখতে পাচ্ছ
এই চ্যানেল এই চ্যানেল কোন কোন কোনটা নিয়ে তাহলে আমাদের এখানে সবাই ঝাপান দেখতে চলে যাবে।
এরা ফালতু, এরা ফালতু এসেছে, এরা কিছু বক্স, হ্যাঁ ফালতু।
কালকে সয়লা, পরশু দিন ঝাপান, তারপরের দিন পাল্টা পুজো, তারপরের দিন বাসি ঝাপান। কালকে মাছের ঝোল, পরশু মাংসের ঝোল, তারপরের
হুম, ভেতরটা দেখাচ্ছে,
তারপর পোল্ট্রির ছাল।
দিন ছাটের ঝোল, তারপরের দিন কান্দি দিয়ে শেষ।
কিছু বক্স আছে, তো দেখাচ্ছি। ফোর ডিও আছে, এইট ডি আছে, দেখতে পাচ্ছ প্রচুর মালের স্টক।
আর কি আছে?
হুম, এটারও ফোর ডি আছে। তো দেখতে পাচ্ছ এখানে মালিক, এবার এবার হাই করে দাও, এবার দেখতে পাচ্ছ ইউনিট একটা কাজ চলছে। আর বাইরে দেখাচ্ছি লোড হচ্ছে সব মেশিনগুলো, বক্স রেডি হয়ে গেছে। এখানে মেশিনগুলো সব আছে, লোড করছে।
আমাকে দিচ্ছিস হালকা এটা।
আমাদের মাইক
হুম, এটা মাইক ম্যান।
মাইক ম্যান মাইক মানে আর চুল চুল আমাদের বিয়ার দিয়ে সয়লা শুরু, ক্যান্ডি দিয়ে ঝাপান শেষ।
হুম হুম,
আমাদের কি আর বলবো, আর কিছু বলার নেই।
ফালতু এসেছে এই ছেলেগুলো, সব ফালতু এসেছে। দেখছো ঘেমেছে, একটু তুলেছে।
হ্যাঁ, আমি ঘেমেছি।
যে ক্যামেরা করছে সে বেশি কেটেছে।
হুম, তো বন্ধুরা দেখতে থাকো, আর সবাইকে ঝাপানের নিমন্ত্রণ। এই পর্যন্ত ভিডিও, আবার পরে দেখা হচ্ছে।